আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমরা রাইট ফর্ম অফ ভার্বসের প্রথম কিছু কয়েকটা রুলস দেখছিলাম। তো এই ক্লাসে আমরা পরবর্তী বাকি যে রুলসগুলো আছে সেগুলো আমরা দেখব। তো আশা করি তোমরা যেগুলো রুলস যেগুলো করাইতেছি সেগুলো অবশ্যই প্র্যাকটিস করতেছো, কারণ ভাই প্র্যাকটিস গ্রামার হচ্ছে এমন একটা জিনিস যেটা প্র্যাকটিস না করলে সহজে আয়ত্ত করা যায় না। তো আমি আর বেশি কথা বলবো না, ক্লাসে চলে যাই আমরা। Right form of verbs, পেন্সিলের কালার সাদা লাল কেন? আচ্ছা, তো গত ক্লাসে আমরা লাস্ট রুল দেখছিলাম হচ্ছিল now, nowadays, at the moment, at this moment এটা। তো আজকের রুলসটা হইতেছে রুলস
ওদেরকে
10। তো শুরু করি। Recently, yet,
top 10 প্রিলিতে
already,
টপ থ্রিতে যারা থাকে প্রিলি রাউন্ড ফার্স্ট দুইটা রাউন্ড হয় প্রিলি করে, ওগুলো হচ্ছে প্রিলি।
just, just so,
ওইটার টপ থ্রিদেরকে
lately,
final রাউন্ডে যারা টপ 10 আছে
ever, etcetera. এগুলো কি? এগুলো হচ্ছে কিওয়ার্ড। তো এগুলোর পরে কি বসবে? এগুলোর পরে বসবে ইত্যাদির ক্ষেত্রে এরপরে আমার যে ভার্বটা থাকবে সেটা বসবে
প্রিলি থার্ড হয়েছিল ওরা আমাদের পাশ করেছিল, মানে পাশ
present perfect tense,
হচ্ছে তাদের
present perfect tense বা V3। আচ্ছা, V3 বলি বা ভি ইয়া বলি, যেটাই হোক, পারফেক্ট মানে তো হচ্ছে তোমার ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম, যেটা আসলে V3 কে বলা হয়। তো আমরা একটা এক্সাম্পল দিয়ে দেখি। এক্সাম্পল দিয়ে যদি দেখি তাহলে হবে কি, I
এটা তো নর্মাল
receive your mail recently, recently. তো দেখো এখানের মধ্যে হচ্ছে আমার যে ভার্বটা আছে রিসিভ, এটা নর্মালি আছে। তো আমার এখানে যেটা দেখতে হবে সেটা হচ্ছে আমার কিওয়ার্ড কি বসতেছে। তো কিওয়ার্ড যেটা বসতেছে সেটা হচ্ছে আমার রিসেন্টলি। তো রিসেন্টলিতে আমরা কি জানি, ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম অর্থাৎ V3 বসবে। তো আমি এখানের মধ্যে যদি আমরা এটাকে মডিফাই করি বা রাইট ফর্মটা লিখি তাহলে হবে কি I have received. তো এখানের মধ্যে হচ্ছে I have received কেন লিখছি, কারণ আমি দেখতেছি এখানে ভার্বের পাস্ট, সরি এখানে আমার যে রুলসটা সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট Present perfect. তো প্রেজেন্ট পারফেক্টের ক্ষেত্রে আমরা কি বসাই সাধারণত? প্রেজেন্ট পারফেক্টের ক্ষেত্রে হচ্ছে have, has এগুলো বসাই। তো এগুলো যখন বসাবো তখন আমার ক্ষেত্রে যেটা বসবে V3 বসবে এবং প্রেজেন্ট পারফেক্টের একটা হ্যাভ অথবা হ্যাজ বসবে, আর V3 যেটা আছে সেটা বসবে মডিফাই হওয়ার পরে। তো এটা ছিল এই রুলস, যেটা রিসেন্টলির ক্ষেত্রে, ইয়েটের ক্ষেত্রে। হ্যাঁ, এখানে একটা জিনিস দেখি আমরা, সেটা হচ্ছে ইয়েটের ক্ষেত্রে যখন আমরা বসাবো, অর্থাৎ যদি কখনো যদি ইয়েট থাকে তখন সেখানে আমার মিনিংটা একটু নেগেটিভ থাকবে, নেগেটিভ
এত বেশি নাম্বার।
মিনিং। তো নেগেটিভ মিনিং থাকবে, এটাই হচ্ছে রুলস, এত বেশি কমপ্লেক্স না, সিম্পলই আছে। তো তোমরা যখন এভাবে দেখবা যে recently, yet, already, just, just so, lately এগুলো থাকে, তখন আমার যে ভার্বটা থাকবে সেটাকে আমার মডিফাই করতে হবে কিসে? প্রেজেন্ট পারফেক্টে। প্রেজেন্ট পারফেক্টে যখন আমরা মডিফাই করব তখন আমরা have, has এ ধরনের কিছু ভার্বের বি ভার্ব ইউজ করবো এবং পরবর্তীতে যে ভার্বটা সেটাকে আমরা V3-তে ফরম্যাট করব। তো এটাই ছিল রুলস 10। তো আমি এখন রুলস 11টা দেখি একটু, আমার রুল নাম্বার 11-এ কী বলছে। রুলস নাম্বার 11-এর মধ্যে ওয়ান্স, অ্যাগো,
আমি নার্ভাস হয়ে গেছি, আমাকে ওই যে
বিফোর, আফটার। এখানে বিফোর আফটারের একটা মজার জিনিস আছে, আমি এটা আগে দাঁড়াও লেখি, লেখানোর পরে তারপর তো বলতেছি। সিন্স, লং সিন্স,
ওই ব্যাংক যেটা
তারপর হচ্ছে
ইউজ করে
ইয়েস্টারডে,
লাস্ট
তারপর হচ্ছে last plus time.
আমি
Last plus time মানে হচ্ছে লাস্ট প্লাস টাইমটা হিসাবে হলে the last night, last day, last evening, এগুলো আর কি যেটা আমরা বলি। তো এটসেট্রা। এগুলোর ক্ষেত্রে কি বসবে? এগুলোর ক্ষেত্রে হবে কি, এগুলো হচ্ছে এক প্রকার অতীত নির্দেশক। এগুলো যখনই আমরা দেখব এই কিওয়ার্ডগুলো তখনই আমরা বুঝবো কি এগুলো হচ্ছে অতীত নির্দেশক। সরি, আমার বাংলা লেখা অনেক খারাপ, কিছু মনে করিও না। তো অতীত নির্দেশক, তো আমরা যখন এটা অতীত নির্দেশক দেখব, তো অতীত নির্দেশকের ক্ষেত্রে আমার কি হবে, মডিফাইড ভার্বটা হবে পাস্ট ইনডেফিনিট। হ্যাঁ, পাস্ট ইনডেফিনিট বসবে। তো আমরা যদি এটাকে একটা এক্সাম্পল হিসেবে দেখি, এক্সাম্পল একটা ইউজ করি, সেম আমরা আগের এক্সাম্পলটা ইউজ করব। I
আমি টাইম
receive
সবচেয়ে হাই
your mail বসাবো আমরা, ধরো ইয়েস্টারডে বসালাম, অর্থাৎ গতকালকে তোমার মেইলটি পেয়েছি। তো দেখো ভার্ব আছে, সেন্টেন্স আছে, আমার ক্ষেত্রে দেখতে হবে ক্লু ওয়ার্ড কি, ইয়েস্টারডে আছে। তো ইয়েস্টারডে হচ্ছে আমার অতীত নির্দেশক কিওয়ার্ড। তো যেহেতু ইয়েস্টারডে বসছে, আমার রুলস অনুযায়ী বসবে কি পাস্ট ইনডিফিনিট টেন্স। তো আমরা এখানে পাস্ট ইনডিফিনিটে বসাই, পাস্ট ইনডিফিনিট নর্মালি আমরা রিসিভড বসাই দিব।
রিসিভড। কোনো বি ভার্ব ইউজ করবো না, কারণ নর্মালি আমরা সিম্পল পাস্ট যেটাকে বলি সেটা হচ্ছে জাস্ট ইডি যুক্ত করে দিলে আমাদের সিম্পল পাস্ট হয়ে যাবে। এইটাই। তো আমি আরেকটা দেখি,
তো ওরা
একটা বি ভার্ব ইউজ করি, ওয়ান্স
দুইটা সেমিস্টার মিলে আর ওটা হয়নি, এবার কি করে এটাকে একজন
দেয়ার, একটা র্যান্ডম সেন্টেন্স ধরলাম। দেখো বি হচ্ছে বি ভার্ব, যেটা হচ্ছে মেইন ভার্ব বা বেস ফর্ম, তো আমাদেরকে এটা মডিফাই করতে হবে। তো দেয়ার বি এ কিং তো হতে পারে না, তো একে কেন হতে পারে না? কারণ এটা হচ্ছে বেস ফর্ম বা বি ভার্ব। তো আমরা এটাকে দেখবো ক্লু ওয়ার্ড কোনটা। ক্লু ওয়ার্ড হচ্ছে আমার ওয়ান্স। ওয়ান্স ক্লু ওয়ার্ডের কারণে আমার এখানে এই যে পাস্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট বসবে। তো এখানে যেহেতু আমার একটা রাজা, দেয়ার এ কিং, তো আমি এখানে স্বাভাবিকভাবে ওয়াজ বসাবো, once there was a king in Scotland. এটাই সিম্পল রুলস। তো আমরা পরবর্তী রুলসটাতে মুভ করি। পরবর্তী রুলসটা হচ্ছে রুল নাম্বার 12। তো 12 নাম্বার রুলসটা দেখি। 12 নাম্বার রুলসটা কি বলছে?
তারা
At that moment, at that time, while এবং অ্যান্ড when. এগুলার পরবর্তী ক্লজ যেটা থাকবে, এর পরবর্তী
যখন
ক্লজ যেটা থাকবে এটা সাধারণত কিসে হবে? পাস্ট কন্টিনিউয়াস। কারণ আমরা যেহেতু আগে পাস্ট ইনডিফিনিট দেখছি বা সিম্পল পাস্ট দেখছি, অবশ্যই এটা পাস্ট কন্টিনিউয়াস হবে। এর পরবর্তী ক্লজ যে ভার্ব সেটা হবে কিসে? পাস্ট কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস, তো কন্টিনিউয়াস হবে। তো আমরা এক্সাম্পল দিই দেখি। তো এক্সাম্পল দিয়ে দেখলে দেখতেছি কি, she saw me while I go to college. হ্যাঁ, তো দেখো আমার রুলসে কি বলছে? At that moment, at that time, while এবং হোয়েন, এগুলোর পরবর্তী ক্লজ, অর্থাৎ পরবর্তী যে ক্লজটা থাকবে সেটা হবে কি পাস্ট কন্টিনিউয়াস টেন্সে, যে ভার্বটা থাকবে সেটা আমার পাস্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে মডিফাই হবে। তো আমার এখানে হোয়াইল আছে, হোয়াইলে হচ্ছে আমার কিওয়ার্ড, তো কিওয়ার্ডটার পরবর্তী ক্লজ কি? I go to college. তো আমার এখানে রুলস অনুযায়ী আমার এখানে কি বসবে? Past continuous. Past continuous কি বসবে? I was going, was going বসছে, কারণ এখানে বি ভার্ব ইউজ করে আমরা কন্টিনিউয়াস করি। তো আমি যদি একটা দেখি সেটা হবে কি, I Found him while he play cricket. দেখো ভাইয়া যে হোয়াইল আছে আমার কিওয়ার্ড, হোয়াইল কিওয়ার্ডের কারণে আমার রুলস অনুযায়ী বসতেছে কি পরের ক্লজ, পরের ক্লজ যেটা আসবে সেটা, এবং পরের ক্লজের মধ্যে আমরা যখন ভার্বটা থাকবে ভার্বটাকে মডিফাই করব, মডিফাই করে হবে কি পাস্ট কন্টিনিউয়াস, যেটা হবে কি ওয়াজ প্লেয়িং। তো এটাই ছিল রুলস, আশা করি বুঝতে পারছো। পরবর্তী রুলস যেটা থাকবে সেটা হচ্ছে রুল নাম্বার 13, আনলাকি 13। আচ্ছা, এখানের মধ্যে রুলসটা হতেছে বিফোর অবলিক আফটার এবং অতীতের দুটি কাজের মধ্যে প্রথমটি পাস্ট পারফেক্ট হয়। বিফোর এবং আফটার দ্বারা আমরা রুলস করছি। যদি তোমরা যারা রেগুলার ক্লাস করছো তারা অবশ্যই বুঝতে পারছো কোথায় করছি। সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডে আমরা করছিলাম, বিফোর আফটার দিয়ে আমরা কমপ্লেক্স করছিলাম। তো যখন আমরা এখানে বিফোর আফটার ইউজ করবো তখন আমার সেখানে দুইটা কাজ থাকবে, অর্থাৎ ভার্ব থাকবে দুইটা। তো যেখানে দুইটা কাজের মধ্যে যখন থাকবে তখন সেখানে একটা পাস্ট পারফেক্ট হবে আর একটা পাস্ট ইনডিফিনিট হবে। কোনটার ক্ষেত্রে পাস্ট পারফেক্ট, কোনটার ক্ষেত্রে পাস্ট ইনডিফিনিট, এখানে একটা কন্ডিশন আছে। কন্ডিশনটা কি? কন্ডিশনটা হইতেছে সাধারণত বিফোরের ক্ষেত্রে যেটা হয়ে থাকে, যখন আমরা বিফোর বসাবো তখন বিফোরের সাথে যে ক্লজটা থাকবে সেটা হবে কি পাস্ট ইনডেফিনিট, আর আফটারের সাথে যে ক্লজটা থাকবে, আফটারের সাথে যে ক্লজটা আছে আমার সেটা হবে পাস্ট পারফেক্ট। এখানে অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে যে বিফোরের পরে পাস্ট ইনডিফিনিট, আফটারের পরে পাস্ট পারফেক্ট, এটা ভুল। কারণ দেখো বিফোরের পরে যখন পাস্ট ইনডিফিনিট বসায় বা বিফোরের আফটারের আগে যখন পাস্ট ইনডিফিনিট বসায়, ওই ধরনের যে রুলসগুলো আমরা পড়ছিলাম, তো ও ক্ষেত্রে দেখা যায় কি বিফোর অনেক সময় মানে সেন্টেন্সটা শুরু হয় বিফোর দিয়ে, তো আমার আগে কোনো সেন্টেন্স থাকে না, তো আমরা সেখানে বুঝবো কোনটা যে বিফোরের আগে যে সেন্টেন্সটা ছিল সেটা পাস্ট ইনডিফিনিট। তখন আমরা যখন শুরু করব, যেমন আমি একটা সেন্টেন্স দেখাই এই ক্ষেত্রে, এই যে কনফিউশন, ধরো একটা সেন্টেন্স দেখাই, before the doctor came the patient had died. দেখো আমাদেরকে বলা হয় থাকে কি বলতো যে বিফোরের আগে যে সেন্টেন্সটা থাকে সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট, আর বিফোরের পরে যেটা থাকে সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট। এখন আমার এখানে তো শুরুই হয়েছে বিফোর দিয়ে, তো আমি এখানের মধ্যে যখন বিফোর দিয়ে যখন শুরু হবে তখন আমার বিফোরের আগে তো কোনো সেন্টেন্সই নাই, তো আমি এখানে বুঝবো কেমন যে বিফোরের আগে বা বিফোরের পরের যে সেন্টেন্সটা সেটা আসলে কোন সেন্টেন্সটাকে বোঝাচ্ছে, যে পাস্ট ইনডিফিনিট না পাস্ট পারফেক্ট। তো এই ক্ষেত্রে এই কনফিউশনটা যাতে না হয়, যাতে এ ধরনের কোনো কনফিউশন না হয়, সেক্ষেত্রে আমরা বলবো কি বিফোরের সাথে যে সেন্টেন্সটা থাকবে বা ক্লজটা থাকবে সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট, আর আফটারের সাথে যে ক্লজটা বা সেন্টেন্সটা থাকবে সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট। তো আমি যখন এই সেন্টেন্সটাকে যদি আমরা একটু মডিফাই করি তখন আমরা কি পাইতেছি, এটাই লিখি। তো এখানের মধ্যে দেখো, এখানের মধ্যে আমার যে বিফোরের সাথে যে ক্লজটা আছে সেটা হচ্ছে কি the doctor কেম, এটা হচ্ছে একটা ক্লজ, বিফোরের সাথে ক্লজ। তো এখানের মধ্যে আমি কেমটাকে যদি আমি দেওয়া থাকবে, আমার কেমটা দেওয়া থাকবে কিসে, কাম। তো আমি এটা ইজিলি এটাকে কেম বসাবো। কেন? কারণ হচ্ছে আমার রুলসের ক্ষেত্রে দেখাচ্ছে কি বিফোরের সাথে যে ক্লজটা সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট। তো এক্ষেত্রে আমরা ইজিলি বুঝতে পারতেছি যে বিফোরের সাথে এই ক্লজটা আছে, তো এই ক্ষেত্রে যে ভার্বটা থাকবে আমাকে যদি সেটা মডিফাই করতে বলা হয় তো আমি এখানে অবশ্যই এটাকে পাস্ট ইনডিফিনিটে মডিফাই করব। আর যখন আমাকে আফটারের ক্ষেত্রে বলবে, তো আমি যদি আফটারেরটা ইউজ করি তাহলে আমরা কি দেখব, আফটারের পরে the doctor come after the patient die. ধরো এখানে আমার দুইটা বললো, আমরা এখন কি করব, এখানে দুটো দিল যে কনফিউশন সৃষ্টি করার জন্য। তো আমরা দেখব কি আমাদেরকে রুলসের কন্ডিশনের ক্ষেত্রে কি বলছে, কন্ডিশনের মধ্যে বলছে হচ্ছে আফটারের সাথে যে ক্লজটা থাকে সে বা সেন্টেন্সটা থাকে সেটাকে আমরা কি করব, পাস্ট পারফেক্টে করব, আর বাকি যেটা থাকবে সেটাকে আমরা পাস্ট ইনডিফিনিটে করব। একটাকে যখন পাস্ট পারফেক্ট আমরা আইডেন্টিফাই করতে পারবো, অবশ্যই পরেরটাকে বা আগে পরে যেটাই থাকুক না কেন সেটাকে পাস্ট ইনডিফিনিট আমাদেরকে বসাতেই হবে। তো আমার দেখো এখানে আফটারের পরে যে ক্লজটা আছে আমার এটা কিসে বসতেছে, তাহলে পাস্ট পারফেক্টে। পাস্ট পারফেক্ট যখন বসবে তখন হচ্ছে কি হ্যাড ডাইড, আর আগে পরে যেটা থাকে সেটা হচ্ছে কি past indefinite, the doctor came, easy. তো এই দুইটা যখন কন্ডিশন আমরা ইউজ করবো না, তখন আসলে আমাদের এই দুইটা কন্ডিশনের ক্ষেত্রে সেন্টেন্সগুলো আইডেন্টিফাই করতে বা বিফোরের আগে বা পরে যে কনফিউশনটা থাকে ওটা আসলে তখন তেমন থাকে না। তো আমরা অবশ্যই এই দুইটা কন্ডিশনের উপর ভিত্তি করে বিফোর আফটারের সাথে যে ক্লজগুলো থাকে কোনটা পাস্ট ইনডিফিনিট হবে কোনটা পাস্ট পারফেক্ট হবে অবশ্যই সেটা আইডেন্টিফাই করতে পারবো। আশা করি তোমাদের আর বিফোর আফটার নিয়ে কোনো কনফিউশন থাকবে না। তো এই এতটুকুতেই তোমরা বিফোর আফটারটা বুঝতে পারছো। তো আমরা যদি পরবর্তী রুলসে যাই, পরবর্তী রুলসটা দেখতেছি কি, পরবর্তী রুলসটা হচ্ছে আমার 14 নাম্বার রুলস। 14 নাম্বার রুলসটা হচ্ছে tomorrow In future, in the long run, এরপর হচ্ছে next plus time. Next plus time মানে হচ্ছে next day, next Sunday, next Monday, next Tuesday, এই ধরনের কিছু, বা next January, next month of this year, এই ধরনের কিছু। তো এই ধরনের কিছু ইত্যাদি যেগুলো থাকবে আমার, এই ধরনেরগুলো হচ্ছে কি ভবিষ্যৎ নির্দেশক। তো ভবিষ্যৎ নির্দেশক, যার কারণে আমার এখানে কি হবে ফিউচার এটসেট্রা ইত্যাদি, এর পরে কি বসবে ফিউচার ইনডেফিনিট। তো এটা যেহেতু ভবিষ্যৎ নির্দেশক, এগুলো ভবিষ্যতের মানে কিওয়ার্ড বা ভবিষ্যতের কোনো কাজ বোঝাচ্ছে এগুলো দ্বারা, তো তখন আমরা এখানের মধ্যে ফিউচার ইনডেফিনিটটা ইউজ করব ভার্বকে মডিফাই করার ক্ষেত্রে। তো আমরা যদি এখানে এক্সাম্পল দেখি, এক্সাম্পলটা হবে কি I meet you tomorrow. দেখো ভাইয়া, এখানের মধ্যে আমার ভার্ব যেটা আছে সেটা হচ্ছে কি নর্মাল বেস ফর্মে বসছে বা প্রেজেন্ট ফর্ম যেটাই বলি বেস ফর্মে বসছে। তো আমাদের কিওয়ার্ড যেটা আছে বা ক্লু হচ্ছে টুমোরো, টুমোরো হচ্ছে আমার ভবিষ্যৎ নির্দেশক, আমাদের ফিউচার ইন্ডিকেট করতেছে। তো ফিউচার যখন ইন্ডিকেট করতেছে তখন আমার ভার্বটা মডিফাই হয়ে কি বসবে ফিউচার ইনডিফিনিট, অর্থাৎ সিম্পল ফিউচার। তো সিম্পল ফিউচার আমরা কি বসাই, শ্যাল অথবা উইল দিয়ে আমরা বিভার বসাই। তো আমি এখানে উইলটা ইউজ করব, যেহেতু নর্মালি ইন জেনারেলি মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে উইলটাই ইউজ করা হয়। তো I will meet, বুঝতে পারছো আশা করি যে tomorrow, in future, in the long run, next plus time etcetera, এগুলোর পরে যখন আমাদের কোনো ভার্ব থাকবে অবশ্যই এগুলো ভবিষ্যৎ নির্দেশক, তো যার কারণে আমাদের ভার্বটা ফিউচার ইনডিফিনিটের মধ্যে মডিফাই হবে। বুঝছো আশা করি। আমরা পরবর্তী রুলসে যাচ্ছি। তো পরবর্তী রুলসটা হচ্ছে, পরবর্তী রুলসটা আশা করি তেমন আসে না, যদিও বা তাও দেখা দেওয়া ভালো। ভগ্নাংশ, ভগ্নাংশ বা ফ্র্যাকশন, ফ্র্যাকশন বা ভগ্নাংশ বা দশমিক যাই বলি না কেন, শতাংশ, এগুলোর ক্ষেত্রে কি বসে, এদের উপর আসলে এটা আসলে তেমন ইম্পর্টেন্ট রুলস না, তাও বলি যে ফ্র্যাকশন বা ভগ্নাংশ বা দশমিক বা শতাংশ যেগুলো আছে এগুলোর ক্ষেত্রে ভার্ব ডিপেন্ডেন্ট না, মানে ভার্ব এগুলোর উপর নির্ভর করে না, ডিপেন্ড করে না, এগুলোর ক্ষেত্রে আসলে ভার্বটা ডিপেন্ড করে না। তো যখন এগুলোর ক্ষেত্রে ভার্বটা ডিপেন্ড করে না, তো এই ক্ষেত্রে আমার কি হয়, এদের পরবর্তী যে সাবজেক্টগুলো থাকে যে সাবজেক্টগুলো থাকে পরবর্তী সাবজেক্ট, তো পরবর্তী সাবজেক্ট অনুযায়ী আমাদের ভার্বটা আসলে মডিফাই হয়। তো এইটা তেমন ইম্পর্টেন্ট রুলস না, তাও দেখাইলাম যে ফ্র্যাকশন বা ভগ্নাংশ শতাংশ যাই থাকুক না কেন এগুলো আসলে ভার্বের উপর তেমন ডিপেন্ড করে না। তো এদের পরবর্তী যে সাবজেক্ট যেটা থাকবে ওইটা অনুযায়ী আমাদের ভার্ব বসবে। তো এটার তেমন আমি এক্সাম্পল পাই নাই এখনও পর্যন্ত। তো আশা করি তোমরা রাইট ফর্ম ভার্বসের এই কয়টা রুলস ছিল। আর রাইট ফর্ম ভার্বসের আরেকটা রুল, আরেকটা পার্ট আছে, সেটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। তো আশা করি এগুলো যেগুলো দেখাইছি আজকে দুইটা ক্লাস, আজকে সহ গত ক্লাস এবং আজকে, এই দুইটা ক্লাসের মধ্যে তোমরা রাইট ফর্ম ভার্বসের যা রুলস ছিল সেগুলো বুঝতে পারছো। এবং রাইট ফর্ম ভার্বসের প্রত্যেকটা রুলস আমি চাইবো তোমরা প্রত্যেকটা রুলস ভালো করে পড়ে এক্সারসাইজ করবা, কারণ এক্সারসাইজ না করলে কোনোদিনও গ্রামার তুমি সফল হতে পারবে না, গ্রামারে আয়ত্ত হয়ে আসতে পারবে না তোমার গ্রামার কখনো। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আজকের ক্লাস এতটুকুই, আজকের ক্লাস বেশি বড় হবে না। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।